আমরা বাঙালি চান্স পাইলে যে সুবিধা নিতে ছাড়ি না, তার প্রমাণ কালকেও দেখলাম বিসিবির সামনে। বিসিবির সামনে যে মানুষগুলা গতকালকে হ্যাঁ ওই যে সমাবেশ করতেছে, মানববন্ধন করতেছে, হ্যাঁ বিসিবির পদ মানে এতদিন এক যুগ ধরে যারা আছে তারা কিছু করে নাই, তাদের দ্বারা কিছু হয় নাই, তারা কিছু পারতেছে না। হ্যাঁ, এই মানুষগুলাই দুই দিন আগে পাপন পাপন বলে ভাই চিল্লাইছে। এই মানুষগুলাই দুই দিন আগে হ্যাঁ আমরাই সব কিছু পারি, আমাদের দ্বারাই সম্ভব, এটা ওটা বলে চিল্লাইছে। আর সেই মানুষগুলাই গতকালকে হ্যাঁ আসে সুযোগ মানে এদেরকে সুযোগ সন্ধানী ছাড়া বা সুবিধাবাদী ছাড়া কিছু বলা যাবে না। দুইটা মানুষের মুখ দেখে এতটাই খারাপ লাগছে বিসিবির সামনে, হয়তো আপনাদের লাগছে কি না আমি জানি না। এরা মনে হয় মারাত্মক একটা সুযোগ সন্ধানী, যে এই সুযোগে যদি আমরা কিছু হাতিয়ে নিতে পারতাম। কারণ এরাও তো ভাই এক যুগ ধরে ছিল, এরাও তো এক যুগ ধরে কাজ করছে, তাও আবার সিলেকশন কমিটিতে কাজ করছে। যে কমিটিটা বা যে জায়গাটায় হচ্ছে বিসিবির মেন, যে জায়গাটায় হচ্ছে বিসিবিতে হ্যাঁ বাংলাদেশ ক্রিকেটের একটা মানে ভিত গড়ার জায়গা। ভাই প্রেসিডেন্ট কী করবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি যে সিলেকশন করে যে খেলোয়াড়গুলোকে খেলাবো, এই খেলোয়াড়গুলোই আমাকে মাঠে রেজাল্ট দিবে। এদের বাইরে আমাকে বিসিবির প্রেসিডেন্ট যা খেলবে না, বিসিবির দেখা যাচ্ছে অপারেশন চেয়ারম্যান দিয়ে খেলবে না, খেলবে আমার প্লেয়ারগুলো, এবং আমি যাদেরকে মাঠ থেকে উঠাই নিয়ে আসবো তারাই কিন্তু আমার মেন ভূমিকা পালন করবে, যাদেরকে মাঠ থেকে আমি উঠাই নিয়ে আসবো। এবং সেই দায়িত্বে যারা থাকে তাদের মনে করি মানে একটা বিশাল দায়িত্ব তাদের উপর, কারণ ভালো জিনিস চুজ করে এবং সেই খাঁটি জিনিসটাকে খেলানো এবং তার কাছ থেকে পারফরমেন্স বের করানো, এটা কিন্তু চারটিখানি কথা না। তো সেই দুইটা মানুষকে কালকে আমি দেখলাম যে বিসিবিতে নতুন কাউকে চাই, বিসিবির নতুন কিছু হোক, বিসিবির নতুন কিছু কার্যক্রম করা হোক। সেটা কে? আমাদের দুই বীর বীর সন্তান বিসিবিকে বলতে পারি, সেটা হচ্ছে নান্নু এবং বাশার। যে দুইজন সিলেকশন কমিটিতে এক যুগ ধরে থাকলো, এক যুগ ধরে থেকে তাদের হাতে 10টা ছাড়া 12টা প্লেয়ার নাই, তাদের কাছে ব্যাকআপ বেঞ্চ নাই। তারা অকপটে স্বীকার করছিল যে আমাদের তো ব্যাকআপ ভালো না, আমাদের তো লিটন, সৌম্য, শান্ত, হ্যাঁ এরা ছাড়া কোনো প্লেয়ার নাই, হ্যাঁ এদের হাতে ছাড়া বাংলাদেশে তো আর সম্ভব না, হ্যাঁ মোসাদ্দেক এরা ছাড়া তো নাই, নুরুল হাসান সোম এরা ছাড়া তো আমাদের ব্যাকআপ কোনো প্লেয়ার নাই। অথচ নতুন নির্বাচক কমিটি যখন আসলো তখন এসপি দলের তিনটা দল চলে গেল অস্ট্রেলিয়া সফর করতে, এ দলের তিনটা ফরম্যাট যাচ্ছে পাকিস্তান সফর করতে, আর এদের হাতে কোনো প্লেয়ার ছিল না, এদের হাতে কোনো ব্যাকআপ ছিল না। আবার এরাই কালকে গিয়ে বিসিবির সামনে মানববন্ধন করতেছে গুটি কয়েক মানুষকে নিয়ে। আরে ভাই, আপনারা বিসিবির সামনে যে এইভাবে মানববন্ধন করতেছেন, এই সেন্সটা আপনাদের কিভাবে আসছে? একই দেশের একটা তালমাটাল অবস্থা, একই দেশের একটা বেহাল অবস্থা, যে অবস্থায় আইসিসি যদি বিসিবির ওপর কোনো পদক্ষেপ নেয় তাহলে কোটি বাঙালির আবেগী ক্রিকেটটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ওরা চিন্তা করে নাই? ভাই বিসিবি সম্পূর্ণ স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, যেখানে আইসিসির হস্তক্ষেপ ছাড়া সাধারণ কোনো মানুষ বা বাংলাদেশের সরকার বা এনি কান্ট্রির কোনো সরকার সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারে না। এবং সেইখানে গিয়ে আপনারা কয়েকজন মিলে মানববন্ধন করতেছেন এবং যে সেন্সটা আপনারা সুবিধা ছাড়া আর কিছুই নিতে পারবেন না। এখানে বিসিবির যে দুইজন গেছে না, বাশার এবং নান্নু, এরা সুবিধা ছাড়া আর কিছুই নিতে যায় নাই। এরা কখনো ক্রিকেটের স্বার্থে কাজ করে নাই। এদের যে গোমরটা আছে না, এইটা ফাঁস হওয়ার অপেক্ষায় আছি আমি। কখন এটার তথ্যটা পাবো এবং কখন আপনাদের সামনে তুলে ধরবো যে এরাও কমিশনের আশায় কিছু প্লেয়ারকে সারা জীবন চান্স দিয়ে গেছে এবং যেখানে imrul কায়েস, হ্যাঁ, এনামুল হক বিজয়ের মতো প্লেয়াররা সারা জীবন উপেক্ষিত থেকে গেছে, এদের মতো প্রতিষ্ঠিত ওপেনাররা সারা জীবন প্রতীক্ষিত থেকে গেছে, ঘরোয়া ক্রিকেটের পারফর্মাররা প্রতিষ্ঠিত থেকে গেছে, যারা কখনো নিজেদের মানে কিভাবে কোন ক্রিকেটারকে খেলাতে হয়, কোন ফরম্যাটে কোন ক্রিকেটার পারফেক্ট, তারা নিজেরাই বোঝে না, তারা গেছে সিলেকশন কমিটির। যাই হোক, যারা রানআউটে দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।